আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে আলু আর বাঁধাকপি দিয়ে মচমচে একটি পাকোড়ার রেসিপি শেয়ার করছি। বিকেলে চায়ের সাথে এই পাকোড়াগুলো কিন্তু একদমই জমে যাবে। আপনারা চাইলে অল্প কিছু উপকরণেই এই পাকোড়াগুলো বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই পাকোড়াগুলো তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি অল্প করে বাঁধাকপি, এগুলো আমি চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও কেটে নিতে পারেন। আর এখানে নিয়েছি অল্প করে আলু, এগুলো আমি চিকন করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে আমি একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে দুইটা ডিম দিয়েও এই পাকোড়াগুলো তৈরি করতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এরপরেই এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি আর হচ্ছে অল্প করে ধনিয়া পাতা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। কালারের জন্য হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপরে এখন হাত দিয়ে এগুলো একসাথে মাখিয়ে নিতে হবে। আর এগুলো কিন্তু একটু পাকোড়া তৈরি করার জন্য সফট করে মাখিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ একত্রে মাখিয়ে নেওয়ার পরে দেখতে ঠিক এরকম হয়েছে। এখন আমি এর মধ্যে হাফ কাপ চালের গুঁড়া অ্যাড করে দিব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। চালের গুঁড়া দেওয়ার পরে এখন আবারও সব কিছুর সাথে ভালো করে মাখিয়ে নিব। আপনারা যদি এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে চালের গুঁড়ার পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়ার পরে পাকোড়ার ডোটা দেখতে ঠিক এরকম হয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অপরদিকে একটা প্যানে তেল গরম করে নিয়েছি পরিমাণ মতো। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন একটা একটা করে পাকোড়া এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর দুই পাশ থেকে উল্টিয়ে দিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে পাকোড়ার মধ্যে যখন এরকম একটা কালার চলে এসেছে তখন তেল ঝরিয়ে এই পাকোড়াগুলো উঠিয়ে নিব। আর একইভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল গরম গরম বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য মচমচে আলু আর বাঁধাকপি দিয়ে তৈরি পাকোড়ার রেসিপি। আপনারা চাইলে এভাবে করে অল্প কিছু উপকরণেই এই পাকোড়াগুলো বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।